Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, ভেটকি মাছের কাঁটা ঝাল। তো এই ভেটকি মাছের কাঁটা ঝালের জন্য আমি নিয়েছি ভেটকি মাছের কাঁটা। দেখুন, খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আরও অন্য অন্য উপকরণও কিন্তু আছে। তো ভিডিওটি প্লিজ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রাখছি। আর এই ভিডিওটি একটা রিকোয়েস্টেড ভিডিও। নিতুর কাহিনী থেকে নিতু দিদিভাই আমাকে বলেছিল ভেটকি মাছের কাঁটা ঝালের রেসিপি নিয়ে আসতে। তো এটা নিতু দিদিভাইয়ের জন্য স্পেশালি আমি নিয়ে এসেছি। তো দেখুন, এই কাঁটাগুলো আমি আগে লবণ আর হলুদ মাখিয়ে নেব। তো প্লিজ ভিডিও দেখা শুরুতেই একটা লাইক দিয়ে এই ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন, এইভাবে খুব সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে আমি একটু রেখে দেব, মানে আর কি 10 মিনিট মতো রাখবো। এই ভেটকি মাছের কাঁটা ঝাল আমি কিন্তু কখনোই খাইনি, আজ প্রথম আমি এই রেসিপি তৈরি করব। দেখুন, আমি 10 মিনিট পরে ফিরে এসেছি আর একটা কড়া বসিয়েছি। কড়াটা গরম হয়ে এসছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। তো তেলটা গরম হতে দেব। দেখুন, তেলটা গরম হয়ে গেছে আর আমি অল্প একটু লবণ দিয়ে দেব। লবণটা দিলে কি মাছ ভাজার সময় কিন্তু কড়াইতে লেগে যায় না। তো এবার আমি যে মাছের কাঁটাগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছি, ওই কাঁটাগুলো ভেজে নেব। একটু ফুটতে পারে, তার জন্য কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
দেখুন, মাছের কাঁটাগুলো তো ভাজা হচ্ছে। তো আর আমি এখানে নিয়েছি পরিমাণ মতো রসুন আর পরিমাণ মতো আদা। এটা আমি শিলে খুব সুন্দর করে বেটে নেব। দেখুন, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব আর বাকি কাঁটাগুলো একইভাবে ভেজে নেব। দেখুন, মাছের কাঁটাগুলো আমি সব ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে ফোড়নে দেব গোটা জিরে, গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। তো ফোড়নটা একটু ভাজা হচ্ছে। দেখুন, ফোড়ন ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে। এখানে আমি দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজের কিমা। আর সঙ্গে দেব অল্প একটু লবণ আর একটু হলুদ দিয়ে পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা করে নেব। দেখুন, পেঁয়াজটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এখানে এবার আমি দিয়ে দেব শিলে বাটা আদা আর রসুন। দিয়ে যত সময় পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা না যাবে তত সময় আমি কষিয়ে নেব। দেখুন, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখানে এবার আমি দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো বাটা আর সঙ্গে দেব হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো আর হাফ টিস্পুন জিরের গুঁড়ো। আর দেব অল্প একটু জল। দিয়ে আরও সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। যত ভালো মশলা কষানো হবে ততই কিন্তু রান্নাটা খেতে টেস্ট হবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে আলু ব্যবহার করতে পারেন। তো মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছের কাঁটা আর মাথা। দিয়ে আরও সুন্দর করে 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে কষিয়ে নেব। তো আপনারা কে কে এই ভেটকি মাছের কাঁটা রেসিপি খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। দেখুন, 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া যায় তার কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে যায়।
যেহেতু ঝাল হবে, এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দেখুন, এবার এখানে আমি দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা আমি হতে দেব। দেখুন কত সুন্দর কালার এসছে, নিশ্চয়ই খেতে ভালো হবে। আমি কিন্তু কখনোই খাইনি, আজ প্রথম খাবো এই ভেটকি মাছের কাটার রেসিপি। দেখুন, ভেটকি কাটার রেসিপি রেডি হয়ে গেছে। তো আমি এখানে এবার দিয়ে দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো। তো আপনারাও বাড়িতে এইভাবে ভেটকি মাছের কাটা রেসিপি তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর এই ভেটকি মাছের কাটা রেসিপি আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই খুব টেস্টি হবে।